হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অপর্ণা আর আমার চ্যানেল Daily cooking with S ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপির সাথে। আজকের রেসিপিটি হচ্ছে চাউমিন পকোড়া। প্রতিদিনের যে আমরা চাউমিন বানিয়ে খাই সেটা তো সবাই খান, বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করে সেই চাউমিনটি। তো একবার এইভাবে পকোড়া বানিয়ে খাইয়ে দেখবেন, খুবই পছন্দ করবে। তো বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো হয়েছিল। এবার চলুন দেখে নেওয়া যাক আমি এই পকোড়াটা কিভাবে বানাবো। আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, যেমন একটা মিডিয়াম সাইজের আলু, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, 2 টেবিল চামচ বিনস কুচি, 2 টেবিল চামচ গাজরের কুচো, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কিছুটা ধনেপাতা কুচিয়ে নিয়েছি। আমি আলুগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবার এখানে আমি প্রথমে কি করব, সবজিগুলোকে সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো, কারণ সবজিগুলো নুন মাখিয়ে রাখার ফলে অনেকটা নরম হয়ে যাবে। তাই প্রথমে আমি সবজিগুলোকে নুন মাখিয়ে প্রায় 10-15 মিনিটের মতো রেখে দেব। অনেক বাচ্চারা আছে সবজি খেতে পছন্দ করে না, এইভাবে যদি এই পকোড়ার সাহায্যের মধ্যে সবজি দিয়ে বানিয়ে দেন তাহলে তারা অনায়াসে খেয়ে নেবে। তো এবার এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে প্রায় এক প্যাকেট চাউমিনের 3 ভাগের 1 ভাগ চাউমিন নিয়ে নিয়েছি। চাউমিনগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। চাউমিন সিদ্ধ করার সময় আপনারা সবসময় জলটাকে আগে ভালো করে গরম করে ফুটিয়ে নেবেন, তারপরেই চাউমিনটা দেবেন। এতে কী হয়, চাউমিনগুলো ভালো সিদ্ধও হয় আর একটা আর একটার গায়ে লেগে যায় না। দেখুন চাউমিনগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চাউমিনের জলটা ঝরিয়ে কিছুটা পরিমাণ ঠান্ডা জল দিয়ে আমি চাউমিনগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে রেখে দিয়েছিলাম। এবার সমস্ত চাউমিনগুলোকে এইভাবে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এই প্রসেসটা নাও করতে পারেন, স্কিপ করে যেতে পারেন। তো আমি এখানে চাউমিনগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার যে সবজিগুলো আমি নুন মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এই চাউমিনগুলো আমি অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ পরিমাণে অ্যারারোট আর 2.5 টেবিল চামচ পরিমাণে বেসন। আপনারা অ্যারারোটের পরিবর্তে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন আর বেসনের পরিবর্তে ময়দাও ইউজ করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিলাম এভারেস্টের সবজি মশলা প্রায় 1 টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিলাম প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণে চিনি, আর একটা ডিম আমি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছুকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
এইভাবে হাত দিয়ে আমি সমস্ত কিছুকে ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার প্রথমে আমি সবজিগুলো কিছুটা নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আমি আরও সামান্য পরিমাণে নুন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আর একটু অ্যারারুট লাগবে, তাই আমি এর মধ্যে প্রায় 2 টেবিল চামচের মতো অ্যারারুট দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কি 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস, আর দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণে টমেটোর সস। দিয়ে আমি আবারও ভালো করে সমস্ত কিছুকে এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। এই পকোড়াগুলো ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেতেই হয়ে যায়। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি হাত দিয়েই এইভাবে দিয়ে দেব। পকোড়াগুলো আমি গোল শেপে বানাবো না, এরকমভাবেই একটা চপের শেপে বানাবো। পকোড়াগুলো যখন দেবেন তেলটা গরম হয়ে এলে প্রথমে তেলটা গরম করার সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবেন। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবেন, দিয়ে তারপরেই পকোড়াগুলো দেবেন। নালে কী হবে, পকোড়াগুলো নিচে পুড়ে যাবার ভয় থাকবে। পকোড়াগুলো ভাজার সময় কিন্তু সব সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন। হাই ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরটা ভাজা হয়ে যাবে। তো দেখুন আমি উল্টিয়ে পাল্টে এগুলোকে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবারে এইভাবে আরও কয়েকটা পকোড়া আমি ভেজে নেব। দেখুন দিয়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টিয়ে ওই একইভাবে ভেজে নেব। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্টের পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আমার আরও নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, বাই। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।